বিনা প্রতিদ্বন্দ্বিতায় ধলুয়াবাড়ি কৃষি সমবায় ব্যাংকের নির্বাচনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের সদস্যরা। শুক্রবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। শেষ দিনেও কোনো বিরোধী দলের পক্ষ থেকে মনোনয়নপত্র জমা না পড়ায় তৃণমূল কংগ্রেসের 9 জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সমবায় কৃষি উন্নয়ন জিন্দাবাদ। বন্দে মাতরম। সমবায় কৃষি উন্নয়ন জিন্দাবাদ। ধলুয়াবাড়ি সমবায় সমিতি জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সর্বস্তরে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সর্বস্তরে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সর্বস্তরে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। ধলুয়াবাড়ি সমবায় সমিতি জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের টোটাল ক্যান্ডিডেট হচ্ছে 9 জন, একজন হচ্ছে শিডিউল কাস্ট আর 6 জন জেনারেল আর মহিলা 2 জন, এই হচ্ছে 9 জন ক্যান্ডিডেট। কিন্তু গত কয়েকদিন ধরে আমরা যেটা লক্ষ্য করছি, বিজেপি বিভিন্নভাবে এখানে আজকেও একটা অনেক গণ্ডগোল পাকার একটা চেষ্টা করেছেন। আমরা সকাল থেকে আমাদের সংগঠন নিয়ে আমরা সেখানে আছি এবং আমাদের যারা ক্যান্ডিডেট গতকালকের থেকে আমরা এই অবধি আছি। কালকেও আমরা নমিনেশন কিছু সাবমিট করেছি, আজকেও বাকিটা করলাম। এখানে আমরা তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব যেভাবে নির্দেশ দিচ্ছেন, ব্লক নেতৃত্ব যেভাবে নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশ অনুযায়ী আমরা এখানে পার্টি পরিচালনা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এখানে আমরা সবাই সংঘবদ্ধভাবে আছি। আমাদের প্রধান থেকে শুরু করে আমাদের মেম্বাররা, পার্টি যারা কর্মী, সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে যে কোনো লড়াইয়ে আমরা সামিল হই। গত লোকসভা নির্বাচনেও আমরা পাশাপাশি যে অঞ্চলগুলো ছিল তার চেয়ে ব্যতিক্রম আমাদের এখানে সবচেয়ে বেশি লিড আমাদের অঞ্চল থেকে আমরা দিতে পেরেছি। এবং আগামী দিনেও আমাদের এই টার্গেট জেলা এবং ব্লক নেতৃত্বের নির্দেশে, জেলা এবং ব্লক যে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশ মতো আমরা কাজ করছি। আজকেও তেনারা গতকালকের থেকেও ব্লক এবং জেলার বিভিন্ন প্রতিনিধিরা এখানে এসেছেন, খবর নিয়েছেন যে কীভাবে নির্বাচন হচ্ছে বা কীরকম হবে। আমরা তাদেরকে একটা বলেছি যে এখানে বিরোধীরা প্রার্থী দিতে পারবে না, ঠিক আছে? তো আজকে তাই প্রমাণিত হলো।
আপনার নাম?
মুজিবুর রহমান।
কি দায়িত্বে আছেন?
আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য এবং পার্টিতেই আছি।
আমরা পানিশালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছে সবাইকে ধন্যবাদ, এবং সেই সাথে 9 জন যে আমাদের দলীয় প্রার্থী তারা এখন 3টা পার হয়ে গেছে। এখানে যে এআরও ছিলেন তিনিও বললেন যে 9 জনের উপরে প্রার্থী আর নমিনেশন সাবমিট করেনি, তো সেই নিরিখে আমরা আপাতত জয়ী। তারাও বললেন যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনারা জয়ী হয়ে গেলেন এবং কিছুদিন পরে হয়তো আমাদের উইনার সার্টিফিকেটটা দেবে। তো আগামী দিনে যেহেতু কৃষি সমবায় কৃষক এখানে পানিশালা অঞ্চলের অনেক কৃষক বন্ধু রয়েছে যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত, তাদের কৃষকদের রাজ্য সরকার আমাদের যেভাবে কৃষিবন্ধুর মাধ্যমে বিভিন্ন লোন থেকে শুরু করে কৃষিজ যন্ত্রপাতি দিচ্ছেন, তো সেই নিরিখে আমরা সমস্ত কৃষি ভাইদের আমরা আহ্বান জানাবো, তাদের বাড়ি বাড়ি আমাদের যা প্রার্থী রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রাখবো এবং প্রয়োজনে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করে রাজ্য সরকারের যে কৃষিজ যন্ত্রপাতি থেকে শুরু কৃষি উন্নয়নের জন্য যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেটা আমরা এই সমবায় সমিতির মাধ্যমে আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করব।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে। সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।